আসসালামু আলাইকুম। আজকে আমরা $60 দিয়ে $754 কম্পাউন্ডিং করার চেষ্টা করব উইথ 7 স্টেপ। সো আপনারা যদি ভালো কিছু শিখতে চান, রিয়েল কিছু শিখতে চান, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। মানে বুঝতেছেন, মানে $60 দিয়ে $754, মানে বুঝতেছেন মানে কি পরিমাণে রিয়েল নলেজ। সো দেখেন এখানে আমরা $10 ডিপোজিট করছি। তো $10 ডিপোজিট করার পরে $3 5 সেকেন্ডে ট্রেড নিয়ে লস করছি, because আমাদের দরকার $60। সো এখন আমাদের অ্যাকাউন্টে $60 আছে। সো এখন এখান থেকে আমরা কম্পাউন্ডিং করবো। সো দেখা যাক, এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিছি 99%। সো 100% মাঝে মাঝে ইরোর হয়ে যায়, সো তার জন্য 99% মেরে দিছি। সো এই ট্রেডটা নেওয়ার সিম্পল লজিক যদি আমি আপনাদেরকে বলি, ক্যান্ডেল রিঅ্যাকশন দেখে এই ট্রেডটা আমার নেওয়া, because প্রিভিয়াসে কোনো লেভেল নাই। তারপরে এখানে আমি রাউন্ড নাম্বারটা দেখে ক্যান্ডেলটা নিছি। আর আরেকটা কথা দেখেন, এখানে একটা মিক্সিং মোমেন্টাম হয়েছে, বাট আমার এই লেভেলটাকে যে হায়ার হাইটাকে যে ব্রেক করছে, ব্রেক করার পরে একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেলও আসে নাই। সো তার জন্য মার্কেট আমাকে চেষ্টা করবে যে কিছু হইলেও একটা বা দুইটা হইলেও রিট্রেসমেন্ট ক্যান্ডেল দিয়ে যাওয়ার জন্য। সো দেখা যাক এই ক্যান্ডেলটা আমাদের লাস্ট সেকেন্ডে কি হয়। সো ক্যান্ডেল রিঅ্যাকশন দেখে ট্রেডটা নেওয়া, আর আদারওয়াইজ কিচ্ছু না। আর মিক্সিং মোমেন্টাম, সো দেখেন এখানে একটা ছোট একটা বড়, একটা ছোট একটা বড়। সো আলহামদুলিল্লাহ আমাদের একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল চলে আসছে, রেড ক্যান্ডেল। সো আমাদের এই ফার্স্ট ট্রেডটা উইন। সো এখন আমাদের $15 একটা ট্রেড প্লেস করবো। সো দেখি এখান থেকে আমরা আরেকটা ডাউনের জন্য অপরচুনিটি পাই কিনা। আচ্ছা, এই ক্যান্ডেলে পাই নাই। আচ্ছা ওকে, আমরা এখান থেকে একটা আপের জন্য ট্রেড প্লেস করছি, আর আগের ক্যান্ডেলটা আমরা পাই নাই। সো আমরা যেহেতু কম্পাউন্ডিং করবো, খুবই সেফলি ভাবে আমাদের কম্পাউন্ডিংটা করতে হবে। সো ভিডিওটা হালকা কাট হয়েছে। আর যারা যারা আমাকে বলেন যে ভাই ভিডিওতে ভয়েস ওভার দেন কিনা, অবশ্যই ভাই ভিডিওতে ভয়েস ওভার দিই। সো আপনারা দেখেন না, টাইমিং দেখেন না, কারণ ভিডিওতে আমার এডিটের একটা ব্যাপার আছে, আমার ফেস ক্যামের একটা ব্যাপার আছে, আমার ভিডিও কোয়ালিটি। আমি যদি সাথে সাথে আমার ল্যাপটপের ওয়েব ক্যাম দিয়ে ভিডিওটা ইয়ে করি, রেকর্ড করি, সো ভিডিও কোয়ালিটি হয়ে যাবে খারাপ। সো এই জন্য আমরা ইয়ে করি। আচ্ছা, এটা একটা আমাদের রিফান্ড আসছে, বাট কই বাত নেই, আমাদের যেহেতু প্রেডিকশন আছে, আমাদের নলেজ আছে, আমরা অবশ্যই পারবো। আচ্ছা দেখি এটা একটা আমাদের রিফান্ড আসুক। সো আমরা নেক্সট ট্রেড দেখি কোথায় নিতে পারি। সো ক্যান্ডেল রিঅ্যাকশনে দেখি কি বলে। ওকে, আচ্ছা আমি ট্রেডটা প্লেস করছিলাম একটু আগে, বা ট্রেডটা পড়ছে একটু পরে। আচ্ছা যাই, এখানে ডাউনের জন্য ট্রেডটা প্লেস করার রিজনটা যদি আমি আপনাদেরকে বলি, সো দেখেন এখানে প্রিভিয়াস আমার একটা উইক জোন আছে, ঠিক আছে? এই উইক একটা জোন, এখানে ফুল সেলার অ্যাক্টিভ আছে, বা এখানে সেলাররা বসেই আছে। এই উইক জোনটার মধ্যে সেলাররা বসে আছে। সো তার জন্য আমি ডাউনের মধ্যে $15 ট্রেড প্লেস করে দিছি, সিম্পল লজিক। আর যারা যারা আমাকে নিয়ে সমালোচনা করতেছেন ভাই করেন, কোনো সমস্যা না, আমি চাই আমাকে নিয়ে সবাই সমালোচনা করেন, আলোচনা করেন, আমাকে রোস্ট করেন, because আমার ভাইরাল হইতে হবে, because আপনাদের কাছে আমার পৌঁছাইতে হবে, মানুষের কাছে পৌঁছাইতে হবে যে ভাই আপনারা আগে শিখেন, ভালো কিছু করেন, সিগন্যাল বাদ দেন, ঠিক আছে? সো আপনারা আমাকে আরেকটু প্রমোশন করেন, I like it. আপনারা যারা যারা আমাকে নিয়ে ভিডিও বানাইতেছেন, আপনাদের জন্য ভাই আমার অন্তর অন্তঃস্থল থেকে বুক ভরা ভালোবাসা, ফ্রিতে প্রমোশন পাচ্ছি। ওকে, আমাদের এইটা একটা প্রফিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো আমরা যদি নেক্সট ক্যান্ডেলের দিকে যাই, আর আরেকটা কথা, আজকে আমরা কম্পাউন্ডিং করবো খুবই সেফটিভাবে, ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করবো না, because আমাদের কম্পাউন্ডিং আজকে সাকসেসফুল হইতেই হবে, বা আমরা অনেক স্টেপ পর্যন্ত যাব। সো এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেডটা প্লেস করছি, because এখানে আমাদের একটা কালার চেঞ্জ লেভেল আছে, এই কালার চেঞ্জ লেভেল থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়েছে। সো সেলার অ্যাক্টিভ হওয়ার কারণে আমি ট্রেডটা প্লেস করছি ডাউনের জন্য। খুবই সিম্পল লজিক, আর কোনো লজিক নাই ভাই। trading অনেক সহজ। আপনারা আমার কমেন্ট এসে অনেকে বলেন যে ভাই trading কি এতই সহজ? ভাই trading যদি সহজ না হইতো তাহলে আমি এত সহজভাবে এক্সপ্লেন করি কীভাবে, আমার স্টুডেন্টরা এত সহজভাবে অ্যাকুরেসি পাচ্ছে কীভাবে, তাই না? অবশ্যই trading টা সহজ যদি আপনি সহজভাবে শিখতে পারেন, সহজ মেন্টরের কাছে শিখতে পারেন। trading এমন তো ভাই রকেট সায়েন্স কিছু না, তাই না? এটা তো খুবই সিম্পল একটা জিনিস। আচ্ছা এই ট্রেডটা দেখেন এখন আমার লুজিং আছে, বাট এই ট্রেডটা আমাকে লাস্ট সেকেন্ডও প্রফিট দিবে। সো দেখা যাক, 3 2 and 1 and boom. So আমাদের এই ট্রেডটাও প্রফিট ডান আলহামদুলিল্লাহ। সো দেখা যাক এটা প্রফিটটা আসুক। ওকে, আচ্ছা এখান থেকে আমরা একটা আপের জন্য ট্রেড প্লেস, আচ্ছা ডাউনের জন্য ট্রেডটা প্লেস করলাম, সরি আপের জন্য বলে ফেলছি। সো ডাউনের জন্য ট্রেডটা প্লেস করার মেইন রিজনটা যদি বলি, সো দেখেন আমাদের উপরে আমাদের এই হায়ার হাই লেভেলটাকে ব্রেক করছিল, ব্রেক করার পরে দুইটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল আসছিল, তার উপর আবার রেড ক্যান্ডেল কনফার্মেশন দিচ্ছে ডাউনের জন্য, তার উপর আবার আরেকটা গ্রিন ক্যান্ডেল রিট্রেসমেন্ট হিসাবে আসছে, তার উপর আবার আরেকটা ক্যান্ডেল কনফার্মেশন দিচ্ছে যে মার্কেট এখন নিচে যাবে। সো তার জন্য আমি একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিচ্ছি। আরেকটা যদি লজিক যদি বলি, দেখেন আমার উপরে 000 একটা রাউন্ড নাম্বার আছে, এখান থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়েছে। খুবই সিম্পল লজিক। আর আজকে আমার মুখ দিয়ে বেশি ইয়ে আসতেছে, আজ কি বলে টার্গেট আসতেছে বা রিট্রেসমেন্ট এগুলো বেশি আসতেছে, because আজকে গতকালকে আমার স্টুডেন্টদেরকে এই ক্লাসটা করাইছি, এই জন্য আমার মুখে মুখে এই কথাটা একটু বেশি আসতেছে। আচ্ছা এখান থেকে একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিচ্ছি $105। আপের জন্য ট্রেডটা প্লেস করার যদি আমি লজিকটা যদি বলি, সো দেখেন মার্কেট এতক্ষণ একটু রেঞ্জ মোডে ছিল। সো মার্কেটের টার্গেট হচ্ছে আমার ওই যে উপরে উপরে যাওয়ার জন্য। সো মার্কেটের টার্গেট যদি আপনারা ধরতে পারেন তাহলে বুঝতে পারবেন যে ক্যান্ডেল কোথায় যেতে পারে বা আগামী 5 মিনিট পর কোথায় যেতে পারে। সো দেখেন আমাদের এর আগে একটা রেড ক্যান্ডেল আসছে, রেড ক্যান্ডেলের পরে একটা গ্রিন ক্যান্ডেল এসে আমাদের কনফার্মেশন দিচ্ছে যে মার্কেট এখন আপে যাবে। So end of the time এই ক্যান্ডেলটা আমাদের আপেই যাবে, লাস্ট সেকেন্ড হলে এই ক্যান্ডেলটা আমাদের আপে যাবে। সো দেখা যাক। আর আপডেটের পরে মার্কেট একটু বেশি ভোলাটাইল হয়ে গেছে, বেশি নাচানাচি করে, মার্কেট কোনো স্টেবল পাইতেছি না আমি, সেই জন্য আমার আবার লসও হয়। সো আপনারা ভাইবেন না যে আমাদের আবার লস হয় না, আমরা কম্পাউন্ডিং করলে আমাদেরও লস হয় ভাই। সো আলহামদুলিল্লাহ এটা একটু আমাদের প্রফিট ডান, সো বিগ একটা প্রফিট হয়েছে, সো ডিপ উইন হয়েছে। সো দেখা যাক এটা প্রফিট আসুক। সো ভাই trading টাকে আপনারা সহজভাবে নেন, যারা যারা এখনো সিগন্যালের পিছনে আছেন ভাই আপনারা চেঞ্জ হন, ঠিক আছে। এখান থেকে একটা আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করছি, because market দেখেন আমি একটু আগে বলছিলাম যে এখানে একটা উইক জোন আছে, এই উইক জোন থেকে মার্কেট সেলার অ্যাক্টিভ হবে 101%, because বন্দুকের গুলি মিস আছে, এই বায়ার সেলার অ্যাক্টিভ হওয়া কোনো মিস হবে না, কারণ প্রত্যেকটা লেভেলের মধ্যে বায়ার অ্যান্ড সেলার থাকে, প্রত্যেকটা লেভেলের মধ্যে বায়ার অ্যান্ড সেলার অ্যাক্টিভ থাকবে, এটা মার্কেটের রুলস, আর মার্কেট মার্কেটের মতোই চলে। সো দেখেন আমার উপরে গেছে, উপর থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হইয়া এই ক্যান্ডেলটা আমি শিওর, আমার মানে 100% শিওর এই ক্যান্ডেলটা আমার লাস্ট সেকেন্ড আমার এন্ট্রি নিচে ক্লোজ দেবে, because উপর থেকে মার্কেটটা সেলার অ্যাক্টিভ হয়ে আসছে উপরে লেভেল থেকে। তো যারা যারা অ্যাডভান্স তারা খুব ভালো করে জানেন, আর যারা যারা আমার স্টুডেন্ট তারা একটু ভালো করে বুঝতে পারবেন যে আমার এই ট্রেডগুলো কেন নিতেছি, তারা লজিকগুলো ধরতে পারবে। তার উপর তো আমি লজিক বলে দিচ্ছি। সো দেখেন এই ক্যান্ডেলটা এত বড় আমাদের ডিপ লসের মধ্যে ছিল, বাট লাস্ট সেকেন্ড আমাদের এটা প্রফিট দিয়ে দিছে, ডিপ প্রফিট। সো আলহামদুলিল্লাহ আমাদের এই স্টেপটাও ডান। সো আমরা দেখি আমাদের প্রফিট আসুক। ওকে, আমাদের $394 হয়ে গেছে। আমরা লাস্ট একটা ট্রেড প্লেস করবো, আর প্লেস করবো না। সো দেখা যাক। সো এখান থেকে আমরা একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করছি। আমার নেটটা স্লো, বাট ট্রেডটা প্লেস করছি একটু আগে, পড়ছি একটু পরে, কোনো সমস্যা না। এই ট্রেডটা আমাদের প্রফিট হওয়ার চান্স থাকবে 90 থেকে 95%, because market দেখেন মুভমেন্ট শুরু হয়ে গেছে ডাউনের দিকে। সো দেখেন এর আগে প্রিভিয়াস ক্যান্ডেল যদি আপনারা পড়তে যান দেখবেন দুইটা গ্রিন ক্যান্ডেল রিট্রেসমেন্ট হিসেবে আসছে। রিট্রেসমেন্টের পর আমাকে রেড একটা কনফার্মেশন দিছে, তার উপরে এখানে 050 একটা রাউন্ড নাম্বার আছে, তার উপরে এখানে একটা কালার চেঞ্জ লেভেল ছিল, তার একটা উইক লেভেল ছিল। সো অনেকগুলো কনফার্মেশন মিলিয়ে আমি এটা একটা ডাউনের জন্য নিয়ে নিচ্ছি। সো দেখা যাক, বাট এখন যে পরিমাণের মুভমেন্ট দেখাইতেছে মনে হইতেছে যে নিচ থেকে বায়ার আবার অ্যাক্টিভ হয়ে গেছে। সো দেখা যাক এটা আমাদের লাস্ট সেকেন্ডে কি হয়। ভাই লাস্ট সেকেন্ডে দিয়ে লস দিতেছে। আচ্ছা দেখা যাক, 4 3 2। ভাই মানে আমার সাথে কেন এমন হয় ভাই? কম্পাউন্ডিং করতে বসছি ভাই, 7 স্টেপে চলে আসছি, এখনই আমার সাথে এরকম ম্যানিপুলেশন করতে হইলো। আচ্ছা ম্যানিপুলেশন বলবো না, এটা আমারই হয়তো বা ভুল ছিল, আমার প্রেডিকশন হয়তো বা ভুল ছিল। মার্কেট মার্কেটের মতোই চলে। আর ওটিসি মার্কেট দেখছেন কি বড় একটা গ্যাপ আপ দিছে। সো ভাই আমাদেরও কম্পাউন্ডিং এ লস হয়, ঠিক আছে। যারা যারা এতক্ষণ ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তাদেরকে বুক ভরা ভালোবাসা। ভাই আমাদেরও লস হয়, দেখেন আমার ট্রেডটা লস হয়েছে, এখন খুব খারাপ লাগতেছে যে লাস্টের ট্রেডটা যদি একটু ভাইবা চিন্তা নিতাম, ক্যান্ডেল বাই ক্যান্ডেল না নিয়ে, তাহলে হয়তো আমাদের এটা উইন থাকতো। আচ্ছা কোনো সমস্যা না, লস গেলে আমাদের মাত্র $10 গেছে। সো এটাই কম্পাউন্ডিং এর নিয়ম। সো $10 এমন আহামরি কিছু না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা ভালো কিছু শিখেন। এখনও যারা যারা সিগন্যালের পিছনে যাইতেছেন ভালো কিছু শিখেন। আর ভাই কিচ্ছু বলা নাই আজকে ওটিসি মার্কেট কিচ্ছু বলা নাই, মানে লস, মানে আফসোস লাগতেছে যে লাস্ট একটা যদি একটু ভালোভাবে নিতাম তাহলে উইন থাকতো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।